কি দিতেছেন?
বুঝ ছাড়া।
হ্যাঁ, বুঝতে
হ্যাঁ,
না, আমি আমি বসছি জি। হেলাল কি মুড়ি খাইতে আসছো নাকি? মুড়ি কেমন হয়?
ভালো, অনেক ভালো। মধুপুর আপনারা সবাই আসবেন, আইসা এই কাকার মুড়ি খাইয়া যাবেন।
না, কাকু অনেকদিন ধরে মুড়ি বানায়, আমি প্রায় চার পাঁচ বছর ধরে দেখতেছি শুধু মধুপুর বাজারেই। কাকু কত বছর ধরে মুড়ি বানান?
ভালো সুন্দর
তো অনেক বছর। তাহলে হেডটা আপনার আলাদা বানায় না তো বুট দিয়া খাইবো, আমি তো বুট দিয়া খাই।
বুঝ ছাড়া এবার
জি, যে মধুপুরের বাজার, এই যে কান্দাপাড়া রাস্তা, এখন চানাচুর দিতেছে। সন্ধ্যা হলে আপনারা, সন্ধ্যা হলে তো পাওয়া যায় নাকি?
তিনটার পরে তো না স্যার? কয়টার থেকে আপনি বাইরে হবেন?
টিফিনটা ধরি, স্কুলের টিফিনটা একটা
হ্যাঁ, একটা সময়।
স্কুল থেকে শুরু করেন নাকি?
টিফিনটার বাজারটা করি। আমার তো খাম আছে অনেকটা, গরু খাম আছে, দুইটা তিনটে গরু খাম আছে।
তুই তো ভিডিও করো।
না, কাঁচামরিচ
ঝাল লাল।
ও লেবু দাম
যে, হ্যাঁ লেবু দেন, লেবু থাকলে দেন, আদা থাকলে দেন।
হ্যাঁ আদাও দিয়ে দিন একটু।
হেলাল খাওয়াইতেছ নাকি?
ইয়েস,
কয় টাকা?
পরে বিলটা পরে বলবে কাকা। জীবনে
জাল তো কাঁচা মিশে দিছে, আর গেলাম না
কাঁচামরিচ জাল আছে না?
কাঁচা মিশে তাও তো তাও না কথা।
তাহলে আর লাগতো না, আর যদি না থাকে তাহলে হালকা শুকনা দিয়ে দিত।
সাথে একটা ফুলের দোকান হচ্ছে দেখো, ঠান্ডা পাওয়া যাবে দোকান।
পুরি তো গরম, খায় ঠান্ডা লাগবে।
তারপরে ওই যে বিশেষ আয়োজন একটা ইয়া জিনিস আছে, এটা দেখো।